IUI কতবার করা যায়? এই কোয়েশ্চেনটা কিন্তু খুবই কমন এবং আমরা প্রায়শই শুনে থাকি, প্রতিদিন দু একবার হলেও জানতে পারি যে জিজ্ঞেস করে IUI কতবার করা যায়। অ্যাকচুয়ালি কতবার করা যায় এই ধরনের কোনো ডাইরেক্ট অ্যান্সার নাই, কারণ IUI কিন্তু ন্যাচারাল পদ্ধতির পরের ধাপটা। কারণ আমরা IUI-তে কি করি, স্পার্মকে এটা ওয়াশ করে যে মোটাইল স্পার্মগুলো আছে সেটা জরায়ুর ভিতরে পুশ করে দেই। এই পদ্ধতির নামই হচ্ছে IUI পদ্ধতি। এটা খুবই সিম্পল পদ্ধতি, এটাতে যে অনেক বেশি কোনো কারিশমা বা বেশি কাজ আছে তাও না, এবং এই কারণে কিন্তু IUI ন্যাচারালের থেকে পরের ধাপটা। সো IUI আপনি চাইলে প্রতি মাসেই করতে পারেন, যে প্রতি মাসেই যখন আমরা ন্যাচারাল ট্রাই করতে পারি ঠিক একইভাবে নর্মাল ওষুধপত্র নিলেন, যে সময়টাতে ওভুলেশন হবে সময়টাতে স্পার্ম ওয়াশ করে পুশ করে দেওয়া যায়। কিন্তু কোয়েশ্চেন হলো বারবার কেন করবেন? সাপোজ আপনি দুইবার বা তিনবার IUI করলেন, প্রেগনেন্সি আসলো না, আরও করলে কি আসবে? তা না। তাতে কি হচ্ছে, আপনার এক নাম্বার আপনার সময়টা নষ্ট হচ্ছে, দুই নাম্বার হলো ফিনান্সিয়াল, অল্প টাকা হলেও প্রতি মাসেই কিন্তু কিছু না কিছু টাকা যাচ্ছে, সেটা নষ্ট হচ্ছে, তিন নাম্বার মনের হোপ নষ্ট হচ্ছে, যেমন IUI করতেছে হচ্ছে না, ফ্রাস্ট্রেশনে পড়ে যাচ্ছেন, সেই ধরনের কারণ হয়ে থাকে যদি, তাহলে আমার আনসার হচ্ছে প্রপার সবকিছু যদি IUI এর জন্য পারফেক্ট থাকে তারপরেও তিনবারের বেশি IUI না করাই ভালো। তিনবারেও যদি IUI আসতেছে না বা প্রেগনেন্সি আসতেছে না, সেই ধরনের ক্ষেত্রে কিন্তু আপনি ট্রিটমেন্টটা মুভ অন করাটাই বেটার। তবে আপনি চাইলে আরো বেশিও IUI করতে পারেন, কারণ IUI আলাদা করে কোনো শরীরের ক্ষতি করতেছে না।